আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এবার কিন্তু আমি আপনাদেরকে নতুন কোনো ভিডিও ছাড়ি নাই। আমার গাছের যে সবজি তৈরি করি, আমি সবজি চাষ করি, এই সবজিগুলো আপনাদেরকে দেখানো হয়নি। তো এখন আমি আমার গাছের সবজিগুলো আপনাদের দেখাবো। জালি গাছ লাগাইছিলাম, তো প্রচুর পরিমাণে জালি হয়েছে। আমি এর আগেরগুলো ভিডিও করি নাই, এ টাল পুরো টাল ভরে গেছিল। এর আগে আমি 17-18টা জালি আমি নামাইছি, এখনও বেশ কয়েকটা আছে। দেখেন এখনও মনে হয় 5-6টা আছে, বেশি হইব আরও। এই যে দেখেন, এই যে এখানে, আর ওই যে ওইখানে একটা বীজ রাখছি। এটা বীজ রাখলে তো ভালো, জাতটা ভালো। আসলে অনেকগুলো জালি হয়েছে আমার একটা চারার থেকে, তো এই জন্য এটা বিছুন রাখছি যেন পরে আবার লাগাইতে পারি আমি। তো এটা বোমরা শাল ঢুকাইছে, বেঁকা হয়ে গেছে জালি। তো বোমরা অনেক ই করতেছে, এখানে আমার অনেক জালি নষ্ট হয়েছে। তো বোমরা দেখেন, এই যে এখনো বোমরা এই যে এখানে দেখেন কিভাবে এই যে উঠতেছে, সারাক্ষণ এই জালিতে কামড়ায়, ফুলের মধু খায় আইসা। আর এই যে একটা দেখেন পাতার তলে হয়ে রয়েছে জালি, এই যে। তো আমি খাইতে আমার ভালো লাগে না, জালি কত খাওয়া যায়, খাইছি বেশ কয়েকটাই খাইছি, এখন আর খাইতে ভালো লাগে না। গরুর গোস্ত দিয়ে খাইছি, মুরগি দিয়ে খাইছি, মাছ দিয়ে খাইছি, ডাইল দিয়ে খাইছি, এখন আর খাইতে ভালো লাগতেছে না। তো আমি আশেপাশে আমার যারা প্রতিবেশী আছে ওনাদেরকে কিন্তু আমি সবাইকে দিছি। আমার পাশে যে বাড়িগুলো দেখেন, এই যে টিনের ঘর, ওনারা লালমনিরহাটের, আমাদের এখানে ভাড়া থাকে। আমি ওনাদেরকে সব সময় আমি সবজিগুলো, আমি কখনো একটা সবজি বিক্রি করি না, আমি সবারে দিয়ে খাই। কারণ বিক্রি করলে কয় টাকা পাবো, একটা জালি হয়তো 40 টাকা 50 টাকা বিক্রি করতে পারবো, কিন্তু ওইটা কি টাকাটা বড় কথা? কারণ একজনকে দিলে ওইটা একটা মনের তৃপ্তি, একটা ভালো লাগা, সে খাইলো, একটা অন্যরকম একটা মজার ব্যাপার। তো এই যে দেখেন এই সাইডেও কিন্তু হয়েছে, এই যে দেখেন আরো কড়া ছাড়তেছে, অনেক কড়া ছাড়ছে। এই যে এইখানেও দুইটা হয়ে রয়েছে, আবার এই যে কড়া তো আছেই। আর এই যে এখানে দেখেন এইখানেও হয়েছে, মাশাল্লাহ অনেক জালি হইলো আমার এই গাছটার মধ্যে। তো এই যে এটা ভোমরা শাল ঢুকাইছে, চিহ্ন দেখতে পাচ্ছেন, এই যে চিহ্ন লাল হয়ে রয়েছে। তো এটার মধ্যে এখনো শাল ঢুকাই নাই, এখন এই জন্য সুন্দর আছে এটা, আরো তো হইতেছে। আর এই যে এখানে দেখতেছেন এটা লাল হয়ে গেছে, এটা মানে মরে যাবে, এটা থাকবো না, টিকবো না এটা।
তো আমার যে কত আনন্দ লাগে আমি কিভাবে বুঝাবো আপনাদেরকে যে আসলে আমি এই জিনিসগুলো লাগাই, আমার যে কতটা আনন্দ লাগে আমি নিজেও ই করতে পারি না। তো এখানে আবার এই যে মিষ্টি লাউর চারা লাগাই দিচ্ছি, এইটা আবার এখান থেকে উঠে আবার আলাদা লাগাই দিব, সুন্দর হইব। আর পুঁই শাক এই যে বাবাই দিছি, এইবার আসলে সত্যি কথা বলতে আমি পুঁই শাক এইবার লাগাই নাই। তো এই চারা দুইটা আমি লাস্ট টাইমে এনে লাগাইছি, তো এটা এখনও বাইয়া উপরে তেমন একটা হয় নাই। তো পুঁই শাক আমার এবার মন মানসিকতা ভালো ছিল না, পুঁই শাক এবার লাগাইনি। তো অনেক সময় আপনাদের সাথে আমি কথা বলি, আমার ভালো লাগে, অনেক ভালো লাগে যে আমি যা করি আপনাদের সাথে শেয়ার করতে পারি, আমার অনেক আনন্দ লাগে। আর আমার টেনশন মুক্তি হয়, আমার টেনশন থেকে আমি একটু বিরত থাকি। তো আমি জানেনই আপনারা যে আমি একটা অসহায় মহিলা, আমাকে আপনারা সবাই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টটা আমার বাচ্চার ভবিষ্যতে অনেক কিছু হবে, যে আমার ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে, আমার বাচ্চার ভবিষ্যৎটা যেন আমি কইরা দিয়ে যাইতে পারি। এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টটা আমার কাছে অনেক কিছু। তো আমি সব সময় আমি সবার ভালো চাই, আমি সবাইকে সাপোর্ট করি। আর অনেক সময় আছেন ভাইয়ারা আমাকে কমেন্ট করেন, আমি অনেক সময় রিপ্লাই দিতে পারি না, হয়তো রিপ্লাই দেই একটু লেট হয়, এজন্য আমার এই <laughs> কেউ রাগ করবেন না আমার উপরে। আমি তো কাজ করি, আমার একটু কষ্ট হয়, বাচ্চা সামলাইতে হয়, সংসার সামলাইতে হয়, তাছাড়া কিছু হাঁস মুরগি পালি, এগুলো সামলাইতে হয়। জানেন তো যে মহিলাদের কাজ না থাকলেও অনেক কাজ, তো মহিলাদের কাজের হিসাব অন্যরকম। তো অনেক কথা বললাম, ভুল হলে ক্ষমা করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।